তাই তো।
News Bangla star.
এই অন্যায় আর চলবে না।
ন্যায়ের পক্ষে কথা বলতেই হবে।
চাঁদাবাজের বিরুদ্ধে সত্য প্রচারে অটল।
এই দুর্নীতির বিরুদ্ধে আমরাই কথা বলি।
নিউজ বাংলা স্টার নিয়ে এসেছে সত্য উদ্ঘাটনের সাহস। আমরা নিউজ বাংলা স্টারের সাংবাদিক নিজের জীবন বিসর্জন দিয়ে দেশের চৌষট্টি জেলায় সত্য সংবাদ পরিবেশন করি।
আমি অপরাধ করিনি, আমিও অপরাধ করিনি।
নিউজ বাংলা স্টারের ক্যামেরা ফুটেজটা আনতে বলুন, দেখবেন। এই মুহূর্তে দরকার নিউজ বাংলা স্টারের সত্য প্রচারের ক্যামেরা।
সকলের বিশ্বাস নিউজ বাংলা স্টার, বাংলাদেশের প্রথম সত্য প্রচারের মাধ্যম।
নিউজ বাংলা স্টার, সত্যের নায়ক, গ্রামের মাটিতে ওঠে নতুন আলো, সত্য প্রচারের পথে আমরা যাই।
আমরা তাদের জন্য খাদ্য ও ঔষধ নিয়ে এসেছি, তাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করছি।
নিউজ বাংলা স্টার সত্যের পক্ষে, সত্য প্রচারে আমরা অটুট। সকলকে আমন্ত্রণ জানাই সত্য জানার জন্য।
সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন অন্যায়ের বিরুদ্ধে।
সত্য প্রচারের মাধ্যম news Bangla star.
News Bangla star subscribe করুন।